কোরআনুল কারীম আল্লাহ বারবার বলছে, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ বলে, বান্দা, এই জমিনের মধ্যে তোমাদের যত মুসিবত সব তোমাদের গুনাহের কামাই।
জি, গুনাহের কারণ।
কিসের কামাই বলেন না? ইয়াফু আন কাসীর। আল্লাহ বলে, অগণিত গুনাহ আমি এমনিতেই মাফ করে দেই। যদি সব গুনার কারণে সমান সমান মুসিবত দিতাম তো এক সেকেন্ড জমিনের মধ্যে টিকতে পারতাম। আল্লাহ কোরআনে বলছে, তাইলে টিকতে পারবা না। আমি মাফ তো করে দেই, দরি না হাজারটা, দরি না লক্ষ গুনাহ, মাঝে মধ্যে ধরি, মাঝে মধ্যে 1 কোটি গুনাহ, হাজার কোটি গুনার পরে আমি আল্লাহ তাআলা এই অল্প স্বল্প কখনো ঘূর্ণিঝড়, কখনো জলোচ্ছ্বাস, কখনো টর্নেডো, কখনো মহামারী, কখনো কাফের মুশরিকদের দ্বারা আক্রমণ করিয়ে থাকি, এই মুসিবত পেরেশানিতে ফেলি। আল্লাহ বলে, তাও কেন? তাও শুধু এই উদ্দেশ্যে বাকি মানুষগুলো যেন আমি আল্লাহর দিকে জলদি জলদি ফিরে চলে আসে। লাআল্লাহুম ইয়ারজিউন। প্রতিটা ভূমিকম্পে মরে যা, বেঁচে থাকে তার চাইতে বেশি। কথা বলেন না কেন? প্রত্যেকটা ঘূর্ণিঝড়ে মরে যা, বেঁচে থাকে তার চাইতে বেশি না? প্রতিটা ভূমিকম্পে মরে যা, বেঁচে থাকে তার চাইতে বেশি না? মনে করেন এই যে করোনা, করোনাতে মরছে যতই মরুক, কিন্তু মরছে যা, এখনো বেঁচে আছি আমরা বেশি না কম? তাইলে বোঝা গেল প্রত্যেকটা বিপদ, প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট, প্রত্যেকটা মুসিবতে আল্লাহ তাআলা নিয়ে যায় যা, কিন্তু রাইখা দেয় তার চাইতে বেশি। উদ্দেশ্য এই অল্প দেখে বেশিরা যেন বদলে যায়। ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে বন্ধু, মুমিনের ঈমান, মুমিনের কালেমা উদাহরণ দিয়ে বুঝাইলাম যেন আমার বান্দা মানুষগুলো উপদেশ গ্রহণ করতে পারে। এবার আসেন শেষ, ওয়ামাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসা খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন কারার। এটা এমনি বুঝেন, সবাই চিনবেন না। বাকি জঙ্গলে একটা গাছ আছে, দেখতে মালটা বা আপেলের মতো লাল হয়, মাকাল ফল, হানজাল আরবিতে বলে। এটা গাছ হয় ছোট ছোট, আপনার ফল সুন্দর দেখতে, খুব চমৎকার ফলটা, কিন্তু ভেতরটা একদম তিতা, দুর্গন্ধ, বিস্বাদ। এটা এমন এক ফল গাছ যেটা ফল সহ টান দিলে গাছের গোড়া সহ উঠটাই গেল। মানে গাছের গোড়াটা শেকড় মাটির গভীরে না, সামান্য কদ্দুর মাটির তলে, ফল টান দিলে গাছ শুদ্ধা, গোড়া শুদ্ধা উঠটাই গেল।
আচ্ছা, আপনি এত কিছু না বুঝছে একবার সহজ বুঝার লেগে শুধু উদাহরণ ধর বুঝার জন্য আমি বলতেছি, আমগো দেশের আলু ক্ষেত,
জি জি হ্যাঁ হ্যাঁ
আলু আলু, এই আলুর যে ফলটা, এটা আলু, এইটা গাছ আর এই যে গোড়া শিকড়, এইটা টান দিলে আলু ধইরা গোড়া সহ গাছ সহ শিকড় সহ টানের লগে উঠতে এলায়, ঠিক কিনা বলেন? এই আল্লাহ বলেন সমস্ত কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক, নাস্তিক, মুরতাদ, নাফরমানদের যত কথা, যত হুঙ্কার, যত হাম্বিতম্বি, সবকিছু খবিস কালেমা, ওই কাসাজারাতিন খাবিসা, ওই খবিস গাছের মতো, যেই গাছ উজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন কারার, যেটার শিকড় গভীরে নাই, টান দিলে শিকড় সহ পুরাটাই উঠে সরে যায়, পড়ে যায়, চলে যায়, এক বিন্দু স্থায়ী হয় না। আল্লাহ বলে কাফেরদের সমস্ত কিছু এরকম দুর্বল, ভঙ্গুর, ক্ষণস্থায়ী, শিকড় সহ একদম শেষ। এই জন্য আজকে এটা মনে রাখতে হবে, 1500 বছর ধরে ইসলামের উপরে, মুসলমানদের উপরে, মুমিনদের উপরে হাজারো কিসিমের কাফেরদের জুলুম, অত্যাচার, নির্যাতন হইছে, একটা দুইটা না। কিন্তু খোদার কসম, আজ পর্যন্ত যত কাফের যতখানে ইসলামের বিরুদ্ধে দাঁড়াইছে, শেষ পর্যন্ত সময়ের ব্যবধানে তারা সবাই ধ্বংস হইছে, ইসলাম এবং মুসলমান আজও আছে। আছে কিনা বলেন না কেন? কোনো সন্দেহ না। সেই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, হ্যাঁ, মক্কার বড় বড় সর্দার, এগুলো মনে করছিল আমরা যারা সর্দার মাতব্বর, আমরাই যদি কালেমা না পড়ি, চাই মোহাম্মদ দেখুন তো কদ্দুর আগায়, আচ্ছা দেখুন তো ওটা কি উল্টায়। আল্লাহ তাআলা হচ্ছে সাইয়া তাও দেখো কি হয়। আল্লাহ তাআলা ঠিকই 13 বছর মক্কায় কাটাইয়া নবী গেলেন মদিনায়। 8 বছরের মাথায় এই 13 আর 8-এ 21 বছরের মাথায় মক্কা মদিনা সহ আরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে বিজয় হয়ে গেছে। ওই কাফের আর বেঈমান ওরা ঠিকই জাহান্নামী হইছে, তোমাগো মতো অপদার্থরে লাগে নাই, আল্লাহ ইসলাম ঠিকই ইমানদার দিয়া বিজয় করাই দিছে। এই থেকে নিয়ে এই পর্যন্ত সর্বযুগে ভাইয়া, আমি এটা সবসময় বলি, ছেলেরা তুমি যদি মোমেন না হও, তুমি যদি আল্লাহকে না ডাকো, বাবারা আপনাদেরকেও বলি, আল্লাহকে যদি না ডাকেন, নিজের ঈমান আমল যদি সুন্দর না করেন, খোদার কসম আমনের কারণে ইসলাম হেরে যাবে না। আল্লাহ তাআলা ইসলাম টিকাবেই, বাঁচাবেই, ইমানের বিজয় হবেই, মুসলমানের বিজয় হবেই। কিন্তু দুর্ভাগ্য বদনসিব আমনে কামে লাগলেন না। আমরা অনেক সময় বলি, দেখবেন হুজুররা যে মসজিদের কাম, মাদ্রাসার কাম, সব সময় হুজুররা একটা কথা বলে দেখেন যে শুরু করলে আল্লাহর রহমতে একদিন না একদিন শেষ হইয়া যায়, কিন্তু দেখার বিষয় হলো আমনের টেয়া কামে লাগছেন।
আমনের টাকা হয়তো লাগছে না আর কি, কিন্তু মসজিদ কি কি হয়ে গেছে? ইসলাম টিকবে, মুসলমান জিতবে, কাফের হারবে। কারণ আল্লাহ নিজে বলছে মা লাহা মিন কারার। এর অর্থ হলো কাফেরের কোনো কিছুর স্থায়িত্ব নাই, টেকসই না, শেকড় নাই, শেকড় নাই, শেকড় নাই, শেকড় নাই। 190 বছর ব্রিটিশ এই উপমহাদেশে মুসলমানদের উপরে জুলুম করছে। 190 বছর পরে হলেও চলে যেতে বাধ্য হয়েছে ইউরোপে, ইংল্যান্ডে। আজকে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম এবং মুসলমান আজও আছে। আছে কিনা বলেন না? আছে। এই পৃথিবীতে একজন দুর্ধর্ষ কাফের ছিল চেঙ্গিস খান, মঙ্গল সাম্রাজ্যের তাতারি। সে বলছিল, সে 15 দিনে ইরাকের বাগদাদে, তখন মুসলমানদের রাজধানী ছিল খেলাফত, 15 দিনে 45 লক্ষ মুসলমান, 45 লাখ মুসলমান শহীদ করছে। সে বলছিল যে আটলান্টিক মহাসাগরের ওই পারেও যদি একজন মুসলমান থাকে, আমি তাকে হত্যা না করা পর্যন্ত থামব না। এরকম দুর্ধর্ষ ছিল। আল্লাহ তাআলা ফায়সালা, সেই বেঈমান পৃথিবীতে হেরে গেছে, তাদের আর নাম নিশানাও এখন নাই, কিন্তু মুসলমান ইসলাম এখনো আছে। আছে কিনা বলে? এই সোভিয়েত ইউনিয়ন, এই এখন যেটা কয় রাশিয়া, আগে এটারে সোভিয়েত ইউনিয়ন কইতো, নাই। সোভিয়েত ইউনিয়ন 1920 খ্রিস্টাব্দের আগে যখন প্রতিষ্ঠিত হয়, তখন আপনার এক টানা 70 বছর এই সোভিয়েত ইউনিয়ন 16টা রাষ্ট্র মিলে একসাথে ছিল। তারা একটি মসজিদ, মাদ্রাসা, আজান, আরবি নাম, মুসলমানের কোন শব্দ চিহ্ন মুছে দিছিল। এবং আমরা পরিষ্কার ইতিহাসে পড়ছি, এই সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে বড় নেতা লেনিন, সে সরাসরি প্রকাশ্য এরকম জনসভায় কোটি মানুষের সামনে দাঁড়াইয়া বলছে যে মুসলমানদের আল্লাহকে আমাদের এই সোভিয়েত ইউনিয়নের সীমানা থেকে গুডবাই, সে যেন না আসে আর আমরা লাগতো না বেড়ারে। 70 বছরের ব্যবধানে ওই বেঈমানরা হেরে গেছে পৃথিবীতে। এখন আর সোভিয়েত ইউনিয়ন বলতে পৃথিবীতে কিচ্ছু নাই। আল্লাহ বলেন এটা আমার নীতি, আমার দুনিয়ার নিয়ম একরকম, আখেরাতের নিয়ম আরেক রকম। এটা আল্লাহ বলে রাখছে আখেরাতের। এজন্য আমরা প্রত্যেকে, আমি যখন ওই রোহিঙ্গা মুসলমানরা যারা নির্যাতিত হয়ে আমাদের বাংলাদেশে আসছিল, বলেন শুধু হুজুররা, শুধু পাঞ্জাবিওয়ালারা, আজকে ফিলিস্তিনের ভিতরে যে ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদের দ্বারা মুসলমান নির্যাতিত হয়েছে, হচ্ছে, এখানে শুধু হুজুররা মরতেছে না। তাইলে বাপ, তাহলে তুমি কিসের উপরে ভরসা করে আল্লাহকে ছেড়ে দিলা? ইয়াহুদিদের উপরে ভরসা করে? তোমার এই চুল তো ইয়াহুদিদের মতো।
100 100 বললাম আমি, কসম খোদার, এই সমাজের মুসলমানদের চুলের ব্যতিক্রম, যাদের চুল এই চতুর্দিকে বড়, ডানে বামে মাঝখানে অনেকগুলো চুল, পাখির বাসার মতো, ডানে বামে বড়, এই বিকট বিশ্রী চুল, কসম আল্লাহর, এগুলো ইসরায়েলের এই ইয়াহুদি কুত্তাদের। মাথা নোয়াইলে দোস্ত দেখা যায়, হাইসো না। হাসা মানে প্রতিবন্ধী। যে গুনাহের কথা বলার পরে হাসে সে প্রতিবন্ধী। বুঝছো ছেলে? এদ্দুর দেমাগ যার নড়ে না, বুঝে না, সে অসুস্থ, সে মানসিক রুগী। যে আল্লাহর নাফরমানি যাকে কি করে না, নড়ে না, কোনো লজ্জা বোধ আসে না। এই যে হে আসে, হে কিতা জানি খায় আর অথচ হের চুল দেখেন। বাবা দাঁড়াও না, তুমি দাঁড়াও, সে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও মিয়া, দাঁড়াও দাঁড়াও তো। আপনারা দেখেন তার বাবাকে, তার মা কোথায়, তার বংশ কোথায়, তার দেশ কি, তার জাতি কি, বলেন। তাকে জিজ্ঞেস করেন, বাপ তোর মাকে ভুলে গেলি, তোর বাবাকে ভুলে গেলি, তোর ধর্মকে ভুলে গেলি? আহা, এরকম একজন বলেন। এটা বুঝাইলাম আর কি, আমরা কি পরিমাণ হেরে গেছি। আমাদের পরাজয় কেন? মাত্র 92 লাখ, 1 কোটি না বাপ। ইসরায়েলের ইয়াহুদি 1 কোটি নয়, 90 থেকে 92 লক্ষ ইয়াহুদি। আর আমরা সারা পৃথিবীতে 180 কোটি মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্র, 180 কোটি মুসলমান প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে, মিছিল করছে, আন্দোলন করছে, স্লোগান দিচ্ছে। কিন্তু ইসরায়েলের ইয়াহুদি বেঈমানরা এক বিন্দু আমাদের এই আহ্বানকে 2 পয়সার পাত্তা দিচ্ছেন। এখনো যে ঘাড় নোয়াইছে, যে কদ্দুর যুদ্ধবিরতির জন্য রাজি হয়েছে, ওই হামাসের মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় যারা জীবন বাজি রাখার সিদ্ধান্ত নিছে, এই যোদ্ধা মুসলিম মুজাহিদ, তাদের ভয়ে মাথা নোয়াইছে, আমগো ভয়ে না, আমগো মতো এই কাপুরুষদের ভয়ে না, আমগো মতো এই মুতুন্না, হ্যাঁ পেশাব করে পানি নেয় না, আমগো মতো এই বেনামাজি, আমগো মতো এই গাফেলদের জন্য তারা ভয় পায় না। আমরা হেরে গেছি দোস্ত, কলিজার ব্যথার থেকে বলতেছি।
এই সন্তান কিভাবে ইসলামের জন্য দাঁড়াবে? মুসলমানের এই সন্তান নিজের ঈমান কিভাবে বাঁচাবে? তোমরা বলো মিয়া, আগামী মুসিবত তোমাদের, বিশ্বাস করো বন্ধু, আমি আর কোনোদিন নাও আসলে না আসলাম, কিন্তু মনে রাখো এই বন্ধুর কথা, আগামীর সময়টা চূড়ান্ত সময়, যে সময়টা ঈমান রক্ষার সময়। তুমি মুমিন থাকবা কিনা এটা প্রমাণ করার টাইম সামনে। এই পৃথিবীর এই গোলযোগের ভিতর দিয়েই দাজ্জাল বের হবে, ইমাম মাহদি বের হবে। মাহদি ডাকবে ইমানের দিকে, ইয়াহুদি আর দাজ্জাল ডাকবে কুফরির দিকে। তখন যাদের চেহারা, সুরত, চলা ফেরা, আমল, আখলাক আর ঈমান আমলের উপরে থাকবে না বিশ্বাস, তারা হেরে যাবে, তারা দুশ্মনের দলভুক্ত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাজ্জাল যখন বের হবে 40 দিনের মধ্যে মক্কা মদিনা ছাড়া কোটি কোটি মুসলমান সারা পৃথিবীতে ইমানদার, কোটি কোটি মুমিন দাজ্জালকে খোদা মেনে দাজ্জালের অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহর কসম, এটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের মূল সঙ্গী 70,000 ইয়াহুদি, 70,000 আলফা ইয়াহুদি। নবীজি বলছেন 24 ঘন্টা দাজ্জালের সাথে থাকবে। দাজ্জালের মূল সৈন্য হলো ইয়াহুদিরা, এই আজকের ইসরায়েলের ইয়াহুদিরা। এরা এখানে, এরা ছিল ইউরোপে, এরা ছিল ইংল্যান্ডে, এরা ছিল আমেরিকায়, এরা ছিল ফ্রান্সে, এরা ছিল অস্ট্রেলিয়াতে। এই সারা ইউরোপের থেকে তারা ওইখানে, তাদের আজকে তারা যদি ইউরোপে থাকতো, তারা অনেক বাড়ি গাড়ি আরো বেশি করে থাকতো। খ্রিস্টানদের লগে থাকলে তাদেরকে মুসলমানদেরকে নিয়ে এত টেনশন করতে হইতো না। কিন্তু তারা এখানে আসলো কেন? ইয়াহুদিরা এখানে আসলো কেন? বিশ্বাস করো ভাইয়া, তাদের আকীদা বিশ্বাস, শেষ জামানার দাজ্জাল এইখানেই বের হবে, ফিলিস্তিনে, জেরুজালেমে।
জি জি।
এটা তাদের বিশ্বাস। এই জন্য তাদের আকীদা হলো দাজ্জাল, তারা বলে মাসিহ, আমরা বলি দাজ্জাল। তারা বলে আমাদের এই মাসিহ আসবে ত্রাণকর্তা, উনি এসে এই জেরুজালেম থেকে আমাদের ইয়াহুদিদেরকে নিয়ে সারা বিশ্ব শাসন করবে। এই হলো ইয়াহুদিদের আকীদা। ইয়াহুদিদের খোদার কসম আকীদা, পৃথিবীর মাটিতে একটি মুসলমান বাঁচতে দিবে না, এটা হলো তাদের বিশ্বাস। এরা ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করছে না, এরা আমাদের 180 কোটি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করছে। এরা শুধু এ কয়জন মানুষ মারা টার্গেট না, এরা গোটা পৃথিবী মুসলমান শূন্য করা, এটা তাদের সিদ্ধান্ত, এটা টার্গেট। তুমি বাঁচবা কেমনে? তোমার ছোট্ট ভাইটা বাঁচবে কেমনে?
কথা বলেন, অনেকের ঘরে ছোট ভাই আছে না, ছোট বোন আছে না, তো 2 বছরের বোনটা বাঁচবে কিভাবে? 2 বছরের ভাইটা বাঁচবে কিভাবে? 7 বছরের সন্তানটা বাঁচবে কিভাবে? আগামী দিনে 7 লক্ষ শিশু ফিলিস্তিনের মধ্যে, পত্রিকার রিপোর্ট, 7 লাখ বাচ্চা জানে না তারা কোথায় আশ্রয় নিবে, তাদের মাও নাই বাবাও নাই, শহীদ হয়ে গেছে। প্রিয় বন্ধু, কার টাকা নষ্ট করতেছে? হ্যাঁ, এই চুল কাটতে গিয়ে যে 300 টাকা খরচ করছো, এটা কি মাটির তলের থেকে বের হইছে? তোমার বাবার ঘামের টাকা, তোমার ভাইয়ের ঘামের টাকা। প্রত্যেকটা টাকা উপার্জন করতে যে 2 আঙ্গুলে মোবাইল টিপ্পা শেষ করে লাইতেছ, প্রতিটা টাকা উপার্জনের পিছনে মাথার ঘাম আছে। ফিলিস্তিনের 7 লক্ষ বাচ্চা, 7 বছর, 8 বছর, 10 বছরের বাচ্চা, মা হারা, বাবা হারা, ঘর হারা, পরিবার হারা, আগামী হায়াতটা কোথায় কাটাবে ছেলেটা জানে না। আমি নিজ চোখে দেখছি, খবরের মধ্যে দেখাইছে যে 8 বছরের বাচ্চা চিৎকার করে করে লাশের মুখ খুলতেছে, কাপড় আর বাবার লাশ, মায়ের লাশ খুঁজতেছে, খুঁজাও পায় না, চেনেও না। আপন মা নিজের বাচ্চাদেরকে হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগায় দিতেছে, লাল নীল রশি। জিজ্ঞাসা করছে, মা তুমি এরকম করছো কেন? বলছে, একটু পরে যখন আমার সন্তান শহীদ হয়ে যাবে, লাশের ভিড় থেকে আমি যেন আমার ছেলের লাশ বের করতে পারি, এজন্য চিহ্ন দিয়া দিছি। বাবারা, ফিরতেই হবে বাপ। তুমি ভালো না হলে, তুমি চরিত্রবান না হলে, তুমি ইমানওয়ালা না হইলে তুমিও কষ্ট পাইবা, পরবর্তী জেনারেশনও কষ্ট পাবে। আল্লাহ চাইলে তোমরাও বিয়ে করবে, আল্লাহ চাইলে হইতে পারে তোমাদের সন্তান হবে, ছোট ভাই আছে, বোন আছে। আগামী প্রজন্ম পৃথিবীতে তো আমার এই চাচাদেরকে দিয়ে শেষ হবে না, আল্লাহ চাইলে না শেষ হবে, ঠিক কিনা বলেন? তা আগামী 30 বছর পরে যে আমরা নিজের জান মাল ইজ্জত নিয়ে থাকতে পারবো তার নিশ্চয়তা আছে তো? তাইলে কেন আল্লাহকে নারাজ করা, কেন আল্লাহকে বাদ দেওয়া? রাত গভীরে আমি বুঝায় কইলাম, বাবারা ফিকির কর, জিন্দিগিটা নষ্ট করে দিও না, তুমিও কষ্ট পাইবা, জাতীয় কষ্ট পাবে, মুসলিম সম্প্রদায়ও কষ্ট পাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।